বাংলাদেশে পৌঁছে প্রথম দেখা করতে চাই, কথা বলতে চাই, বুক মিলাতে চাই। আমি গতকালকে ইলিয়াস বাংলা এডিশনের উদ্বোধনে আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা আমি আজকেও বলি। অনেকে বলেন বাংলাদেশের বিপ্লব কি ঠিক রাস্তায় যাচ্ছে, বাংলাদেশের বিপ্লব কি পথ হারাচ্ছে, আমরা কি আবার পরাজিত হব? আমি সবাইকে এটা বলে আশ্বস্ত করি যে বাংলাদেশের বর্ষা বিপ্লবের মূল শক্তি ছিল বাংলাদেশের সাধারণ মুসলমানেরা, বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা এবং বাংলাদেশের ইসলামী চেতনার লোকেরা।
এই ওকে ওকে।
ওনারাই এই বিপ্লব সফল করেছেন, বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন এবং ওনারাই এই বিপ্লবকে রক্ষা করবেন। আমি সেই জন্যে সবাইকে আশ্বস্ত হতে বলি যে বিপ্লবকে যারা সফল করেছেন তারা এখনো জাগরুক আছেন, তারা এখনো বিপ্লবকে পাহারা দিচ্ছেন। কেন বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা অকাতরে এই বিপ্লবের পক্ষে দাঁড়িয়ে লড়াই করল? কারণ একটাই, কারণটা এটাই যে হাসিনা যদি টিকে যেত তাহলে হাসিনা বাংলাদেশকে আদর্শিকভাবে ভারতের অঙ্গরাজ্য করে ফেলত, যেখানে।
ঠিক।